সরকার সহিংসতা করে দায় আমাদের উপর চাপিয়েছে বললেন নজরুল ইসলাম। এদিকে ডোনাল্ড লুর Bangladesh সফর, সুশীলরা অতি উৎসাহী, আগ্রহ নেই রাজনীতিবিদদের। জানাবো তৃতীয় ধাপেও ভোটের মাঠে সক্রিয় বিএনপি নেতারা। আরও জানাবো ইসরায়েলি পণ্য আমদানি বন্ধের দাবি ইসলামী আন্দোলনের। এবং সর্বশেষে জানাবো বিএনপিকে যারা চাঙ্গা করবে তারাই মধ্যপ্রাচ্যে সংকুচিত বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার সহিংসতা করে দায় আমাদের উপর চাপিয়েছে বললেন নজরুল ইসলাম। জনগণের সমস্যা সমাধানে ও গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপির কর্মসূচি চলবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, বিএনপি ও আমাদের জোটের কেউ সহিংস আন্দোলনে বিশ্বাস করে না। সহিংসতা সরকার করে এবং সেটার দায় অতীতে আমাদের উপর চাপিয়েছে। আমাদের নেতাকর্মীদের হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, কিন্তু তারা যে অপরাধ করে তার দায় বিরোধীদের উপর চাপাতে চায়, আগামী দিনে সেরকম চক্রান্ত বা ষড়যন্ত্র আছে তাদের, সেটা আগেই বলার চেষ্টা করেছে তারা। তবে এতে আমরা ভীত নই। জনগণের সমস্যা সমাধানে ও গণতন্ত্র প্রতিষ্ঠায় আমাদের কার্যক্রম চলবে। নজরুল ইসলাম খান বলেন, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনজীবন বিপর্যস্ত, এ নিয়ে আলোচনা করেছে। বিদ্যুৎ, পানি সংকট ও যোগাযোগ সীমিত, এসব নিয়ে দেশের যে সংকট, টাকার অবমূল্যায়ন, ব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান লুট, রাষ্ট্রীয় ঋণের দ্রুত বৃদ্ধি, এ বিষয়গুলো আলোচনায় এসেছে। এছাড়া সীমান্তে মানুষ হত্যা, মিয়ানমার সীমান্তে যে বিষয়গুলো ঘটেছে তা নিয়ে আলোচনায় একমত হয়েছে আমরা। জনগণকে সম্পৃক্ত করে আমরা কিভাবে আগামী দিনের অগ্রসর হতে পারি সেই কর্মসূচি গ্রহণ করার চিন্তা করেছি। আমাদের জোটগুলো নিজেরা বসবেন এবং আলোচনা করবেন, তারা আমাদের সঙ্গে আবার বসবেন। আরও যে সব জোটের সঙ্গে বসেছি বা বসবো, তারপর কর্মসূচির কথা আপনাদের জানাবো। সমগ্র বিষয়গুলোতে একমত হয়েছে যে দেশ ও দেশের মানুষ আজ আরো বেশি করে সংকট ও সমস্যার মুখোমুখি হচ্ছে, তারা এই অবস্থা থেকে মুক্তি চায়। তিনি বলেন, ডোনাল্ড লুর আশা নিরাশায় কিছু আসে যায় না। লুর আশাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। কুকি চিনের আচরণ নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ, লু তো অনেক দূরের কথা। আমরা শঙ্কিত দেশের অবস্থা নিয়ে। Bangladesh এর মানুষ তাদের সমস্যা সব সময় নিজেরা সমাধান করেছে। ৬৯-এর গণঅভ্যুত্থান, ৯০-এর গণঅভ্যুত্থান, মহান স্বাধীনতা যুদ্ধ আমরাই করেছি। যারা মানুষের ন্যায্য আন্দোলন সমর্থন করতে চায় আমরা তাদের ধন্যবাদ জানাই, আর কেউ বিরোধিতা করলে তার নিন্দা জানাই। ডোনাল্ড লুর Bangladesh সফর, সুশীলরা অতি উৎসাহী, আগ্রহ নেই রাজনীতিবিদদের। আগামীকাল দুদিনের সফরে ডোনাল্ড লু Bangladesh সফরে আসছেন। Bangladesh এর নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর এটি প্রথম সফর। নানা কারণে এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে ৭ জানুয়ারি নির্বাচনের আগে ডোনাল্ড লুর Bangladesh সফর নিয়ে যেরকম উত্তাপ ছড়িয়ে পড়ত, এখন সেরকম পরিস্থিতি নেই। ডোনাল্ড লুর Bangladesh সফর নিয়ে রাজনীতির মাঠে আলাপ আলোচনা আছে, তবে আওয়ামী লীগ, বিএনপি এর কেউই এই সফরকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করছেন না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাফ জানিয়ে দিয়েছেন যে ডোনাল্ড লু বা কে Bangladesh এ আসলো সেটি আমাদের দেখার বিষয় নয়, আমরা এটা নিয়ে আগ্রহ নই। অথচ 6 মাস আগেও তিনি এই ধরনের সফর নিয়ে প্রচন্ড আগ্রহী ছিলেন। বিশেষ করে নির্বাচনের আগে যখন ডোনাল্ড লু Bangladesh সফর করেছিলেন তখন বিএনপির মধ্যে রীতিমতো উৎসবের ঢেউ বয়ে গেছিল। এখন বিএনপি নেতৃবৃন্দ কেন ডোনাল্ড লুর ব্যাপারে এত নিস্পৃহ? এর উত্তরে বিএনপির বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলে দেখা গেছে যে তারা মনে করেছে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে ধোঁকা দিয়েছে এবং ডোনাল্ড লুর বিভিন্ন কঠোর কথাবার্তায় তারা বিভ্রান্ত হয়ে পড়ে, সবকিছু তাদের উপর ছেড়ে দিয়েছিল, কিন্তু তার ফলাফল ইতিবাচক হয়নি। ডোনাল্ড লুর নির্বাচনের আগে শেষ তৎপরতা ছিল সকল পক্ষকে শর্তহীন সংলাপে বসার জন্য তিনি একটি চিঠি দিয়েছিলেন। আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির কাছে এই চিঠি হস্তান্তর করেছিলেন Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হার্টজ, কিন্তু এই চিঠি বিফলে গেছে। কোনো পক্ষই এই চিঠির প্রেক্ষিতে আলোচনায় বসার জন্য আগ্রহী হননি। তার আগেই ডোনাল্ড লু Bangladesh এর উপর ভিসা নিষেধাজ্ঞার প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে Bangladesh এ যদি শেষ পর্যন্ত নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয় তাহলে Bangladesh এর উপর ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করা হবে। যারা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা সৃষ্টি করবে তাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হবে। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সেই হুমকিও বাস্তবে প্রতিফলিত হতে দেখা যায়নি। আওয়ামী লীগ অবশ্য শুরু থেকে ডোনাল্ড লুর এই ব্যাপারে নেতিবাচক অবস্থায় ছিল। তবে 7 জাতীয় নির্বাচনের আগে ডোনাল্ড লুর সফর নিয়ে আওয়ামী লীগের মধ্যে যেমন উদ্বেগ উৎকণ্ঠা ছিল, তিনি কি করবেন না করবেন ইত্যাদি নিয়ে নানামুখী আলাপ আলোচনা ছিল। এখন আওয়ামী লীগের মধ্যে তেমন কোনো আলোচনা নেই। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, এই সফরটি সরকারি এবং এখানে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয় নিয়ে আলোচনা হবে। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলবেন এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনায় প্রাধান্য পাবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে। তবে ডোনাল্ড লুর এই সফর নিয়ে আগ্রহের কমতি নেই Bangladesh এর সুশীল সমাজের। সুশীল সমাজ শুরু থেকে ডোনাল্ড লুর সঙ্গে একটি গভীর সম্পর্ক বজায় রেখে চলছিল এবং নির্বাচনের আগে ডোনাল্ড লুকে ব্যবহার করে সরকারের উপর চাপ প্রয়োগের কৌশল দৃশ্যমান ছিল। কিন্তু নির্বাচনের পরপরই মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকায় সুশীলরা আশাহত হয়ে পড়েন। এবার ডোনাল্ড লুর সফর ঘিরে তারা নতুন করে আশায় বুক বেঁধেছেন। ডোনাল্ড লুর সফরে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থাও করা হয়েছে। তবে কূটনৈতিক মহল মনে করেছেন যে ডোনাল্ড লুর এই যাত্রায় তিনটি দেশ সফর করেছেন, Bangladesh ছাড়াও ভারত এবং শ্রীলঙ্কা সফর করেছেন। এই উপমহাদেশের দেশগুলোর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের ব্যাপারে এটি একটি রুটিন সফরের অংশ। এই কারণে এই সফরটি রাজনৈতিকভাবে তেমন গুরুত্বপূর্ণ নয়।
তৃতীয় ধাপেও ভোটের মাঠে সক্রিয় বিএনপি নেতারা। উপজেলা নির্বাচনে তৃণমূল নেতাদের ঠেকাতে পারছে না বিএনপি। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটের মাঠে দলটির তৃণমূল নেতারা। কড়া সতর্ক বার্তা দেওয়ার পরও অনেকে মনোনয়নপত্র প্রত্যাহার না করে ভোটের মাঠে রয়েছেন। বিএনপি যাদেরকে বহিষ্কার করেছে এমন ৭ জন প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিজয়ী হয়েছেন। তৃতীয় ধাপেও বিএনপি নেতাকর্মীদের বেশিরভাগই কেন্দ্রের নির্দেশনা মানছেন না। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সিদ্ধান্ত আছে, বর্তমানে আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। এই সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটের মাঠে আছেন দলটির স্থায়ী কমিটির নেতাকর্মী। তৃতীয় ধাপে ৩ পদে মোট ১,৫৮৮ জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৫৭০, ভাইস চেয়ারম্যান ৬১৮ এবং মহিলা ভাইস চেয়ারম্যান ৪০০ জন। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে সোমবার চূড়ান্ত প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এরপর থেকে ২৭ মে রাত ১২টা পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন। ২৯ মে এ ধাপে ভোট নেওয়া হবে। ইসরায়েলি পণ্য আমদানি বন্ধের দাবি ইসলামী আন্দোলনের। Bangladesh এর বাজারে ইসরায়েল ও ভারতীয় পণ্য আমদানি বন্ধের দাবি জানিয়ে ইসলামী আন্দোলন Bangladesh এর মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, বর্বর ইসরায়েল চাপিয়ে দেওয়া একটি রাষ্ট্র। ইসরায়েলি পণ্য বয়কট নয়, আমদানি বন্ধ করতে হবে। এটা ইমানদার জনতার প্রাণের দাবি। ইহুদিদের অর্থনীতিতে আঘাত না করলে এরা থামবে না। মাওলানা ইউনুস আহমেদ বলেন, দখলদার সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল শুধু আজকেই নয়, বরং তারা ১৯৪৮ সাল থেকে ফিলিস্তিনিদের মুসলমানদের উপর সন্ত্রাসী কায়দায় হামলা চালিয়ে আসছে। এই হামলায় কয়েক লাখ মানুষকে তারা শহীদ করেছে। বিশেষ করে গত ৭ মাসে ইসরায়েল ফিলিস্তিনের গাজায় যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে তা অকল্পনীয়। এই কয়েক মাসেই প্রায় ৪০,০০০ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু, যা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। তিনি বলেন, ইসরায়েলের বর্বর হামলায় স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ ও গির্জাসহ কোনো স্থানেই বাদ যাচ্ছে না। অবিলম্বে গাজায় ইসরায়েলি বর্বর হামলা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা এবং মুসলিম বিশ্বের মোড়লদের প্রতি আহ্বান জানাচ্ছে। বিএনপিকে যারা চাঙ্গা করবে তারাই মধ্যপ্রাচ্যে সংকুচিত বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদত দেবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই। যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে, এখানে সম্প্রসারিত করবে এমনটি মনে করার কোনো কারণ নেই। ওবায়দুল কাদের বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু Bangladesh এ আসছেন দুদেশের সম্পর্ককে আরও এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলেছেন তার বাস্তবায়নটা আমরা দেখব। সেতুমন্ত্রী বলেন, এখানে কি আসছে তা নিয়ে ভাবছিলাম। যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েলি শোনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাব?
বিএনপি আবারও নতুন করে তাদের শরিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে। এ বিষয়ে সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তারা আন্দোলন করবে, শরিকদের সঙ্গে বসবে, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। তারা যদি রাজনৈতিকভাবে এগোতে চায় তাহলে রাজনৈতিকভাবেই মোকাবেলা করব, কিন্তু তারা যদি অগ্নিসন্ত্রাসের প্রস্তুতি নিয়ে রাস্তায় নামে তাহলে আমরা মোকাবেলা করব। আওয়ামী লীগের অপরাধ আকাশচুম্বী, ক্ষমার অযোগ্য বিএনপি নেতাদের এমন অভিযোগ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের ইতিহাসে পালিয়ে যাওয়ার রেকর্ড নেই। 2007 সালে আর রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গেছে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের মূল নেতাই পালিয়ে আছে। 28 অক্টোবরের বক্তব্যে তারা বলেছিল আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম পল্টনের ময়দানে একে একে অলিগলি কোথা দিয়ে কোথায় পালালো। এটা বিএনপি, আমরা পালাবো কেন? আমাদের শক্তি দেশের জনগণ। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে তাদের পালিয়ে যেতে হবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে নিশ্চিহ্ন করতে আওয়ামী লীগের দরকার নেই, তাদের নেতিবাচক রাজনীতি যথেষ্ট। নির্বাচনে না এসে বিএনপি যে মস্ত বড় গেট মিস্টেক ভুল করেছে তার মাসুল তাদের দিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।